আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। একদম নতুন ডিজাইনার কিছু ইন্ডিয়ান পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনার কিছু ড্রেস দেখাবো আজকে। আজকে নতুন ডিজাইন আসছে একদম, তাই না?
হ্যাঁ, দুইটা।
এগুলো কিন্তু পার্লের কাজের ভিতরে আছে, একদম হচ্ছে ব্রাইডাল কালেকশন। ফুল ভিডিওটি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Pops lifestyle, Dhaka new market, কাঁচা বাজার, Biswas builders, new market city complex. না চিনলে কল করবেন। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইসটা বলে দেন।
শুরুতে এটা দেখা যাবে,
আচ্ছা ভিউয়ার, শুরুতে হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ স্টোন অ্যান্ড হচ্ছে যে কাজ করা, অল ওভার কাজ, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে।
ইনার সেট করা আছে,
আচ্ছা, এগুলো ফুল রেডি, জাস্ট আর নিবেন আর পরবেন।
হাতায়ও কিন্তু স্টোন আর সিস্টেমের কাজ করা আছে।
আচ্ছা, হাতায় কিন্তু স্টোনের কাজ করা হবে। এটা হচ্ছে এটার প্যান্টটা শাইনিং সিল্কের ভিতরে, প্লাস ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা জর্জেটের ভিতরে অল ওভার কাজ করা।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টে কাজ করা আছে।
প্রাইস কত এটার?
মাত্র 1550 টাকা।
মাত্র 1550। কালার আছে তিনটা।
38 থেকে কালার আছে তিনটা আপু, সরি এটা দুইটা কালার, আর বডি হবে 38 থেকে 46।
ওকে, আচ্ছা দুইটা কালার। 38 থেকে 46, মানে অনেকেই বলে যে আপু 46 বডি পাই না পাই না, তো আপনারা কিন্তু পপসে আসলে ম্যাক্সিমাম ড্রেসই 46 বডি পাবেন।
হ্যাঁ, এখন ম্যাক্সিমাম।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, তাই না? এটার দুইটা কালারই সুন্দর, যেহেতু সামনে ব্রাইডাল সিজন, তো আপনারা কিন্তু চাইলে এই ড্রেসগুলো নিতে পারেন।
হ্যাঁ, এটা আর একটা কালার।
সবগুলো মানে যে কোনো অকেশনে পরতে পারবেন।
এটা কিন্তু স্টোন, একদম রিয়েল স্টোনে কাজ করা।
এই দেখেন রিয়েল স্টোনের কাজ করা। ওকে, এটা হচ্ছে এটার পায়জামাটা,
এটা হচ্ছে প্যান্ট,
আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম
মাত্র 1550 টাকা আপু।
1550। ওকে, আচ্ছা ভিউয়ার্স, একদম নতুন একটা পার্লের কাজের ড্রেস দেখাবো। এটাও কিন্তু পাকিস্তানি ভার্সনের ভিতরে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করার, পুরোটা কিন্তু হচ্ছে পার্ল করা আছে, তাই না? পুরো বডিটা পার্লের কাজ, খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা হচ্ছে হাতার পোর্শন। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে প্যান্টটা, এটা কিন্তু নেক পোর্শনটা সম্পূর্ণ পার্লের কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন স্টোনের, একদম পার্টি ড্রেস। এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। এ হচ্ছে ওড়নাটা, ওটা দুই পাশে কিন্তু পার করা আছে, তাই না? প্রাইস কত ভাই এটার?
মাত্র 1450 টাকা।
1450।
আর কালার আছে তিনটা, 38 থেকে 46 পর্যন্ত বডি হবে,
কালার কয়টা আছে? আচ্ছা, 38 থেকে 46। দেখেন তিনটা কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার। এগুলো 38 থেকে 46 বডি পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ঢাকার বাইরে মানে ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম 1450।
মাত্র 1450 টাকা।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মানে গায়ে হলুদের জন্য বেস্ট হবে, তাই না?
একদম টকটকা হলুদ এটা। হ্যাঁ,
কেউ যদি হলুদের প্রোগ্রামের জন্য চাচ্ছেন, মানে নিতে চান, সেক্ষেত্রে এটা নিতে পারবেন। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে পায়জামাটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1450।
মাত্র 1450 টাকা।
ওকে, এগুলো খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কিছুটা কমে যাবে।
এটা হচ্ছে আরেকটা একটা ডিজাইন আপু,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সি গ্রিন কালার ভিতরে আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্লাস হাতাটা কিন্তু এখানে টার্সেল করা আছে, পুরো হাতায় কাজ করা। এটা হবে সফট জর্জেটের ভিতরে, পুরো মানে ভরাট কাজের ভিতরে পাচ্ছেন। এ হচ্ছে ওড়না, প্রাইস এটাও 1450।
মাত্র 1450 টাকা। 1450 টাকা।
আচ্ছা ভিউয়ার্স আজকে পুরো লুটপাট অফার, এটাও কিন্তু খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। বডি হবে 38 থেকে 46, এটাও 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
জি,
এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম 1450।
মাত্র 1450 টাকা। এটা হচ্ছে
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও নাইস একটা কালার। আজকে সবগুলো ড্রেস কিন্তু একটু ধৈর্য সহকারে দেখবেন, সবগুলো ড্রেসই সুন্দর। এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, সেম 1450।
মাত্র 1450 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু অল ওভার কাজ করা, নেক পোর্শনে টার্সেল করা আছে, প্যানেল করা আছে মোটা করে, প্যান্ট হবে শাইনিং সিল্কের ভিতরে, প্লাস এ হচ্ছে দোপাট্টাটা।
টার্সেল অ্যাড করা আছে,
আচ্ছা অল ওভার কাজ করা, লাক্সারি কাজ, প্রাইস 1450।
মাত্র 1450 টাকা।
কালার কয়টা আছে?
কালার আছে তিনটা আপু।
তিনটা। ওকে, এটা দেখেন, এটাও 38 থেকে 46 সাইজ।
জি, 46 সাইজ,
আচ্ছা এটাও 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা হচ্ছে এটার প্যান্ট কাট সালোয়ার, আর এই হচ্ছে ওড়না। ওকে, 1450।
মাত্র 1450 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, একদম লাক্সারি একটা ড্রেস। আজকে সবগুলো ড্রেসই চমৎকার, পুরো ভিডিওটি দেখবেন। এ হচ্ছে দোপাট্টা, 1450।
মাত্র 1450 টাকা।
আচ্ছা এখন দেখাবো একদম ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন, সম্পূর্ণ স্টোন করা কাজ করা, পুরো বডিটা অল ওভার কাজ করা। এটার প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে, সাথে চমৎকার একটা ওড়না। প্রাইস কত এটার?
মাত্র 1550 টাকা।
1550 টাকা। ওকে, কালার আছে টোটাল দুইটা।
আছে
এই যে দেখেন এটা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ডের সাথে সিগ্রিন কন্ট্রাস্ট।
সি গ্রিন কন্ট্রাস্টে,
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, 1550।
মাত্র 1550 টাকা। এই ডিজাইনটা
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে পুরো বডিটা। প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস 1650।
মাত্র 1650 টাকা। ঠিক আছে, 46 বডি হবে। এটা আরেকটা কালার,
আচ্ছা 38 থেকে 46 বডি হবে। এগুলো কিন্তু সবই লাক্সারি শিফনের ভিতরে আছে, মানে একদম প্রিমিয়াম কালেকশন। এটা প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা, সেম প্রাইস 1650।
মাত্র 1650 টাকা। একদম নতুন আসছে ড্রেসটা,
ওয়াও ভিউয়ার্স এখন যেটা দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, দেখেন মিরর অ্যান্ড হচ্ছে স্টোনের কাজ করা। এটাও লাক্সারি শিফনের ভিতর আছে, পুরো বডিটা কাজ করা, ভিতর ইনার আছে। প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে, এই হচ্ছে ওড়নাটা লাক্সারি শিফন। প্রাইস 1750।
মাত্র 1750 টাকা।
কালার আছে কয়টা?
চারটা কালার আছে এবং চারটা কালারই খুব হিট কালার।
আচ্ছা ভিউয়ার্স কালার দেখেন, এটা একটা কালার লেমন কালার। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। ওকে, 1750।
মাত্র 1750 টাকা।
এটার মাস্টার্ড কালারটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে মাস্টার্ড কালার,
হাতাতেও কিন্তু কাজ করা আছে।
আর এটার প্যান্ট হবে শাইনিং সিল্ক, মানে এটা কিন্তু এক কথায় প্রিমিয়াম কালেকশন। এটা হচ্ছে দোপাট্টা, ওকে, সেম প্রাইস থাকবে 1750।
মাত্র 1750 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা হবে, একদম হচ্ছে যে মানে আপুদের পছন্দের একটা কালার। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, 1750।
মাত্র 1750 টাকা।
আচ্ছা ভিউয়ার্স লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা দেখাবো। এটাও কিন্তু ইন্ডিয়ান লাক্সারি শিফনের ভিতরে পুরোটা গর্জাস করে কাজ করা, মানে পুরো হাতায় দেখেন মোটা করে কাজ করা পাচ্ছেন, ভিতরে ইনার আছে। এটাও কিন্তু পাকিস্তানি ভার্সন, প্যান্টটা শাইনিং সিল্ক, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
মাত্র 1650 টাকা।
1650 টাকা। কালার আছে।
38 থেকে 46 বডি, কালার আছে আর একটা।
আচ্ছা 38 থেকে 46 পর্যন্ত বডি দেওয়া যাবে। এটা হচ্ছে সি গ্রিন কালার। কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এ হচ্ছে দোপাট্টাটা, ওকে, 1650।
মাত্র 1650 টাকা।
আচ্ছা তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।